আমার মতো কে কে আছেন বলেন তো? প্রতিটা দিন বাজার গুছানোর সময় চিন্তা করতে থাকেন যে কি দিয়া কি রান্না করব। আল্লাহ রে আল্লাহ, কবে যে এই চিন্তা থেকে আমি মুক্তি পাবো যে কি দিয়া কি রান্না করব। এই তো সকালবেলা স্বামী যান বাজার করে নিয়ে আসছে, তো বাজারগুলা গুছাইতেছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম যে কোনটা দিয়ে আজকে কোনটা রান্না করা যায়। এই যে কচুর মুখিও নিয়ে আসছে, আবার কলাও নিয়ে আসছে, তারপর এত বড় একটা পেঁপে নিয়ে আসছে, সাথে নিয়ে আসছে চিচিঙ্গা, আবার নিয়ে আসছে লেবু। তো সবকিছু গুছাইতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে কি রান্না করা যায় আজকে। আবার টক দই নিয়ে আসছে, আর এই যে চকলেট কেক নিয়ে আসছে। বাজার করবে আর আমার জন্য চকলেট চিপস আনবো না, সেইটা তো আর কখনোই হয় না। যাই হোক, প্রথমেই মাছগুলো একদম ভালো কইরা মাখাই নেই, মাছগুলো মাখায়া রেখে দিব, তারপর আর কি সবজি টবজি যেটাই রান্না করব সেটা কেটে নিব আর কি। মাছটা রান্না করার দশ মিনিট আগে বা পনেরো মিনিট আগে যদি একটু ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, একদম ভিতরে মশলা টশলা যা আছে সবকিছু ঢুকে যায়। তো এই তো মাছটা ম্যারিনেট করে রেখে এখন আমি চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। আমরা তো এই সবজিটারে চিচিঙ্গাই বলি, জানি না অনেকে হয়তো অনেক কিছুই বলতে পারেন, তবে আমরা কিন্তু এই চিচিঙ্গা বেশিরভাগ ভাজি খাই আর কি, তরকারি খুব কম খাই, তরকারি বেশি একটা খাই না বললেই চলে। তো ডিম দিয়ে এটা ভাজি করলেই কিন্তু বেশি ভালো লাগে, মানে একদম শুধু শুধু কেন জানি এটা ভাল লাগে না। তো এক চিমটি হলুদ, কাঁচামরিচ আর ডিম, ব্যাস এতটুকু দিয়েই কিন্তু ভাজিটা করব। আর আজকে ভাবলাম যে কলাটা রান্না করে ফেলি, কারণ কলা কিন্তু আবার রেখে দিলে একটু কেমন জানি হয়ে যায়, তো এই জন্য ভাবলাম যে কলা রান্না করি। আর কলা তো কি দিয়ে রান্না করবো সেটা তো দেখতেই পাইছেন যে রুই মাছ দিয়া কলা, বেশিরভাগ রুই মাছ বা ইলিশ মাছ, এই দুইটা দিয়েই কিন্তু বেশি ভাল লাগে। আর অনেকদিন পরে আজকে সবজি খাওয়া হইব, এই জন্য তো আরো বেশি খুশি যে আমার তো সবজি অনেক ভাল লাগে, কিন্তু ওই যে আরাফের বাপজান সবজি খাইতে একটু পছন্দ করে না, এই জন্য কিন্তু সবজি তেমন একটা রান্নাই করা হয় না, মাঝে মধ্যে রান্না করা হয় খুবই কম। যাই হোক, এই দিক দিয়ে কিন্তু আমার চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে। আর এই যে মাছগুলো কিন্তু একদম ফ্রাই করা হয়ে গেছে, তো মাছটা একটু বেশি করেই ফ্রাই করব, মানে হালকা ফ্রাই আমরা একটু কমই খাই, বেশি ফ্রাই বেশি খাই। এই যে এই দিক দিয়ে চিচিঙ্গা ভাজিটা তো একদম কমপ্লিট ঝরঝরা হয়ে গেছে। আর এই ভাজিটা কি যে মজা, আমি যে কোনো ভাজি বা যে কোনো সবজি একদম সবুজ সবুজ রাখার চেষ্টা করি, সবুজ সবুজ থাকলে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর সবুজ সবুজ রাখতে চাইলে অবশ্যই একদম হাই হিটে যে কোনো সবজি রান্না করবেন। আর কলার তরকারিতে তো তেমন কোনো মশলাই লাগে না, একদম হালকা মশলায় কলা রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজ আর এই তো বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ব্যাস একটু সামান্য একটু হলুদ দিছি। এখন কলাটা একটু ভেজে নিব। আর অনেকেই বলেন যে কলা রান্না করলে কালো হয়ে যায়, তো আমি কিন্তু কলা রান্না করলে কখনোই কালো হয় না। কলা কিন্তু আমি একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিছিলাম আর কি, একটু হলুদ আর একটু আর কি লবণ দিয়া, এইভাবে ভাপ দিয়ে রান্না করলে কিন্তু কলা কখনোই কালো হয় না। এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছ দিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিব, ব্যাস কয়েকটা বলক উঠিয়ে নিলে কিন্তু কলার তরকারিও রেডি। রান্না করতে কিন্তু তেমন সময় লাগে না, তবে সবকিছু গুছাইতে একটু যতটুকু সময় লাগে আর কি। আর এই যে এই দিক দিয়ে চিনির ডাব্বাও আমার খালি হয়ে গেছে, সেই সাথে হইতেছে ডালের ডাব্বাও খালি হয়ে গেছে। তো সবকিছু এখন একটু ভরে নিব আর কি। রান্নাঘরে যতক্ষণ থাকি, রান্না যতক্ষণ করি ততক্ষণই দেখা যায় রান্নাঘরে টুকটাক যে কাজগুলো থাকে ওইগুলোই সেরে নেই। আর এই যে তরকারি যেহেতু হয়ে গেছে, একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব তরকারিতে। শীতের মানে শীতের সবজির একটা ফ্লেভার আনতে চাইলে কিন্তু ধনিয়া অবশ্যই মানে ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই মাস্ট বি দিতে হয়। আর আমি সবসময় ধনিয়া পাতাটা অনেক বেশি পছন্দ করি, যেই জন্য সব তরকারিতেই ধনিয়া পাতা দেই। কলার তরকারিটা আজকে কি যে মজা হয়েছে দেখে অবশ্য বোঝা যায়, কিন্তু তরকারির কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে খেতে কেমন হয়। যাই হোক, আজকের ভিডিওখানে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।